পৃথিবী নবীর শত্রুগণ বলেন, ছেড়ে দে এই পৃথিবী নবীর শত্রুগণ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুস্তাখ, অর্থাৎ পেয়ারা নবীজির শান মান যারা বেআদবীমূলক কথা বলে তাদের বিরুদ্ধে দুই চারটা লাইন আপনারা দয়া করে কষ্ট করে কি গাইতে পারবেন না? ভাই রাখেন, আপনারা গাইতে পারবেন না ইনশাআল্লাহ? তাহলে দেখি কে কদ্দুর গাইতে পারেন।
ছেড়ে দে এই পৃথিবী নবীর শত্রুগণ বলেন, ছেড়ে দে এই পৃথিবী। এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, ছেড়ে দে এই পৃথিবী নবীর শত্রুগণ বলেন, ছেড়ে দে এই পৃথিবী।
এই যে যেই দুইটা কথা বললাম মাত্র, এই কথাগুলোকে মিথ্যা কথা? এই দেশে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহর হাবিবের যেই কোনো একজন আদনা সাহাবী বলেন, যেই কোনো একজন সাহাবী, 1.25 লক্ষ সাহাবী, তার মধ্যে একজন সাহাবী কি এই বাংলার জমিনে আসছে? এই দেশে কালিমার দাওয়াত যারা প্রচার করেছেন, যাহারা আমাদের মাথা থেকে টিকি বাদ দিলেন, যাহারা আমাদের পরন থেকে ধুতি খুইলা লুঙ্গি পরাইলেন, পাঞ্জাবি পরাইলেন, নামের আগে মুহাম্মদ লিখে দিলেন, তাহারা হচ্ছে আল্লাহর আউলিয়া একরামগণ। এজন্যই লেখক তার ভাষায় লিখতেছে,
ছেড়ে দে এই পৃথিবী নবীর শত্রুগণ, হায়রে ছেড়ে দে এই পৃথিবী নবীর শত্রু।
এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, বাংলায় ইসলাম আনছে আল্লাহর অলিগণ,
ছেড়ে দে এই পৃথিবী নবীর শত্রুগণ।